সবাইকে স্বাগতম। আজ দেখবেন দক্ষিণ নিশ্চিন্তাপুর, দক্ষিণ নিশ্চিন্তাপুর থেকে সরাসরি লিচু বাগান পর্যন্ত। দক্ষিণ নিশ্চিন্তাপুর, এটি হচ্ছে দক্ষিণ নিশ্চিন্তাপুরের একটি স্টেশন, যেখান থেকে দক্ষিণ নিশ্চিন্তাপুরের গ্রামের মানুষের যাত্রা শুরু হয় ঢাকা শহর, বিদেশ পর্যন্ত। আধা কিলোমিটার প্রায় এই বাজারটি এখন নির্মাণ হয়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ এই গ্রামটি চিনতে পারত না, কিন্তু শেখ রাসেল এভিয়ারি ইকো পার্ক হওয়ার পরেই এটি আন্তর্জাতিক ওয়েবসাইটে ঢুকে পড়েছে। তবে দক্ষিণ নিশ্চিন্তাপুর গ্রামটি যে এত সুন্দর, এত চমৎকার একটি গ্রাম কেউ জানে না। আমাদের এই স্বপ্নের ব্রিজটাও চমৎকার একটি ব্রিজ দেখতে, সেটিও আমাদের গ্রামে হয়েছে। একটি গ্রাম সুন্দর হওয়ার ক্ষেত্রে খাল, নদী, নালা, পাহাড় এবং বিল, সবুজ মাঠ থাকতে হয়, যেগুলো দিয়ে একটি সোনালী গ্রামকে পরিচিত করা যায়, সেগুলো আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুরে রয়েছে। আমরা দক্ষিণ নিশ্চিন্তাপুর থেকে সরাসরি লিচু বাগান যাচ্ছি। সামনে আমরা একটি ট্যাগের দেখা পাবো, যে আঁকাবাঁকা ট্যাগকে আমরা এখানেই ছিল রাঙামাটির মেন রোড, ভাগ্যক্রমে পাল্টে গিয়েছে, সেই রোডটি বড়সড় দিয়ে যেতে হয়েছে। আজকে ফকিরটিলা বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান এবং সুন্দর মনোরম পরিবেশের একটি কবরস্থান, পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি বিশাল এক কবরস্থান আমাদের এই রাঙ্গুনিয়া দুই নং হোসনাবাদ ইউনিয়নে অবস্থিত। দক্ষিণ নিশ্চিন্তাপুর গ্রাম আমাদের গৌরব এবং আমাদের অহংকার। যে গ্রামের মানুষের কাছে ভালোবাসা, আন্তরিকতা, একে অপরের প্রতি সহানুভূতি দেখানো আমাদেরই। আমরা ফকিরটিলা জামে মসজিদ এই মুহূর্তে আমরা ক্রসিং করতেছি। সামনে এগোতে এগোতে আমরা আমাদের সে গন্তব্যস্থানে পৌঁছে যাব। দক্ষিণ নিশ্চিন্তাপুরের মানুষের কখনো অভাব ছিল না। পূর্বে পাহাড়, দক্ষিণে নদী, পশ্চিমে নদী, উত্তরে পাহাড়, মাঝখানে বাংলাদেশের যে আড়াই দিনের খাদ্য উৎপাদন করে গোমাইর বিল, যার কারণে আমাদের কোনো অভাব ছিল না। শিক্ষা ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত। কিন্তু দক্ষিণ নিশ্চিন্তাপুর থেকে বের হতে হলে এই একটি ডেঞ্জারাস আঁকাবাঁকা টার্নিং রয়েছে, যদিও বা আমরা সেটি স্বাধীন করতে পারলাম না। অল্প জায়গা কেটে যদি আমরা করতাম তাহলে সেটি আরো চমৎকার হতো, দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পেতাম। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দক্ষিণ নিশ্চিন্তাপুরের সেই স্বপ্নের বিদ্যালয়ে, যেখানে বিদ্যালয় হওয়ার কথা ছিল না।
তৈয়বিয়া সাবেরিয়া আবুল হাশেমিয়া সুন্নিয়া মাদ্রাসা, তাহেরিয়া সাবেরিয়া আবুল হাশেমিয়া সুন্নিয়া দাখিল ও হিফজ মাদ্রাসাটি। এখানে আজকে ফুলের বাগান বসেছে। এশিয়া উপমহাদেশের বিখ্যাত ট্রাস্ট আঞ্জুমান ট্রাস্টের অন্তর্গত পরিচালিত হয় এই মাদ্রাসাটি। চারপাশে সবুজ সুন্দর এক মনোরম পরিবেশ দক্ষিণ নিশ্চিন্তাপুর গ্রামটি। যারা এই ভিডিওটি দেশ দূরান্ত থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আমি এমন একটি টার্নিংয়ে যাচ্ছি যে টার্নিংয়ে চারজন মানুষের মৃত্যু হয়েছে দুই হাজার তেরো সালে সেলিমের ছেলে, এবং এর পরপরেই চন্দ্রকোনার একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং হারুন ভাই কেল্লেগোনার তার ছেলে গাড়ি থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনি মারাও গিয়েছেন। এই টার্নিংটি আমাদের জন্য পশ্চিম সাইডটি কাটার জন্য বহু ভিডিও তৈরি করেছি, কিন্তু আমরা নেতৃত্ব দিই নিজের পুঁজি এবং নিজেকে প্রতিষ্ঠা করার জন্য। আমি কাউকে ইঙ্গিত করে বলছি না, সব সরকারের আমলে মানুষ নিজেরটাকেই আগে দেখে। আমরা যদি দেখি দক্ষিণ নিশ্চিন্তাপুর হতে বের হতে এক অসাধারণ দৃশ্যগুলো দেখলে মানুষের মন ভরে যায়, মানুষের মানসিক দুশ্চিন্তাও অনেকটা কমে আসে। আমি সেই বিপজ্জনক টার্নিং হচ্ছে এটি আসলে, কারণ প্রত্যেকটি টার্নিং তাৎক্ষণিক হলেও এই টার্নিংটি একটু দূরত্ব হওয়ায় সবচেয়ে ডেঞ্জারাস টার্নিং হচ্ছে চন্দ্রঘোনা খামারের টেক, যেটা একটি খুবই দূরত্ব হলেও খুবই ডেঞ্জারাস। এক অপর গাড়িকে এক সাইড থেকে দেখা যায় না, কিন্তু যেটি হঠাৎ মোড় হয়, হঠাৎ মোড়গুলোতে সবাই কিন্তু সতর্ক হয়ে আসে, কিন্তু পূর্বের টেকটাতে কেউ সতর্ক করে আসে না, যার কারণে এটি ডেঞ্জারাস। আমরা যদি দেখি এই টেকটিকে আমরা ডেঞ্জারাস কখনো বলি না, কারণ এখানে কখনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা দেখাও যায়নি এবং হয়নি, কারণ এখানে সবাই সেফলি ভাবে আসে। এই জায়গাতে পশ্চিমে যদি দুই ফুট জায়গা কেটে দেয় তাহলে আরো আমাদের জন্য সুবিধা হয়। কিন্তু আমি দুটি টেকের কথা বলেছিলাম, একটি চলে গেছে, আরেকটি ডেঞ্জারাস টার্নিং আসছে। এই টার্নিংটাও কিন্তু একই সিস্টেমে, দূরত্ব কিন্তু এক গাড়িতে একটি গাড়ি আসলে বাম আর ডান দেখা যায় না। এই টেকটিও গাছগুলো কেটে অল্প ভিতরে ঢোকালে হয়তো আমাদের বিপদগামীগুলো চলে যেতে পারে। আমরা এই মুহূর্তে উঠব দক্ষিণ নিশ্চিন্তাপুরে ঢোকার সময় যে রহমত পাহাড়গুলো যখন কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন রহমত ঢেলে দিয়েছে, এই পাহাড়ের একেবারে বুক চিরে একটি আমাদের যে উঁচু নিচু পাহাড়ের আমরা যেই খামারটি দেখলাম, সেটি অসাধারণ দেখতেই। তবে আমরা এই আর একটি টার্নিং পেলাম, ছোট্ট টার্নিং। দক্ষিণ নিশ্চিন্তাপুরের বেশ কয়েকটি টার্নিং আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। দক্ষিণ নিশ্চিন্তাপুরের মানুষ সবচেয়ে সুখী মানুষ, দক্ষিণ নিশ্চিন্তাপুরের মানুষ সবচেয়ে আদর্শ মানুষ। তবে হ্যাঁ, আমরা কিছু কিছু জায়গায় আমরা নিজেদের মধ্যে হারিয়ে যাই, যার কারণে মানবিকতা, আন্তরিকতা আগের মতো নেই। হয়তো সেটি দক্ষিণ নিশ্চিন্তাপুরের ক্ষেত্রে নয়, কিয়ামতের আলামতের শেষ পর্যায়ে মানুষের কাছ থেকে এভাবে উঠে যাবে সেটি। এই মুহূর্তে আমি কাপ্তাই রোডে উঠে গেলাম সেই দক্ষিণ নিশ্চিন্তাপুর থেকে, যে দক্ষিণ নিশ্চিন্তাপুরে কোনো চিন্তা নাই এবং যে চিন্তা ছিল না। উনিশশো একাত্তর সালে বহু মানুষ এখানে থাকতে পেরেছে এসে নিরাপদে, এবং গাছ কেটে লাকড়ি তৈরি করা, গুমার বিল থেকে ধান চাষ করে আনা এবং ফসলি ক্ষেত করে সবজি উৎপাদন করা, গুমার বিল থেকে ধান উৎপাদন এবং দক্ষিণে নদী, পশ্চিমে নদী, মাছ তুলে এনে আমরা সেগুলো খেতে পারতাম, যার কারণে এটির নামকরণ করা হয়েছে দক্ষিণ নিশ্চিন্তাপুর। আমরা আরো একটু যাত্রাপথের দিকে যাব। আমরা বর্তমানে যে সেগুন বাগিচা ছিল সেটি ফেলে ক্রসিং করে আমরা চলে যাচ্ছি লিচু বাগানের দিকে। এটি হচ্ছে কাপ্তাই রোড। যে এরিয়াটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানার অন্তর্গত দুই নং হোসনাবাদ ইউনিয়নের দক্ষিণ নিশ্চিন্তাপুর গ্রামের সাথে যে সংযোগ রোড রয়েছে কাপ্তাই রোড, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তবে কাপ্তাই রোড এবং কাপ্তাই এটি যদি শাসন করা হয় বা যত্ন নেওয়া হয় তাহলে এশিয়া উপমহাদেশের বিখ্যাত একটি পার্ক হিসেবেও পরিচিত লাভ করবে। কারণ ইতিপূর্বে বিদেশিরা এসে কাপ্তাই লেক থেকে শুরু করে রাঙ্গামাটি আসাম বস্তি পর্যন্ত এই রোড দিয়ে যাতায়াত হয়। এই রোড দিয়ে আপনি বান্দরবন, খাগড়াছড়ি, আপনি দীঘিনালা সহ প্রত্যেকটি জায়গায় যাওয়া যায়। আমি এমন একটি স্টেশনে পৌঁছে যাওয়া, সে স্টেশনটি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় গাড়ি এখান থেকে যাওয়া হয়। আমি সামনে একটি মুক্তিযোদ্ধার ভূমিকা রাখা সেই মাহবুবুল আলম চাষি, যিনি এখানে সুইজারল্যান্ডের আওতায় তাদের রিপ্রেজেন্টেটিভ ভাবে তিনি এখানে মানুষকে কারিগরি শিক্ষা দিয়ে থাকেন। এটি হচ্ছে তার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ক্লাব রয়েছে, স্কুল রয়েছে। আপাতত স্কুলটি বন্ধ, তবে কারিগরি শিক্ষার জন্য এখানে ছয় মাস কোর্সের উপর ট্রেনিং দেওয়া হয়। আজকে আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুরের আশেপাশে সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ মনোরম পরিবেশের একটি গ্রাম। আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুর যদিও বা গ্রাম হয়, সেটি কিন্তু রাঙ্গামাটির শেষ সীমান্তে আমাদের সীমানা। আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুরের সীমানা কদমতলীর শেষ সীমানা এবং রাঙ্গামাটির শেষ সীমানা এই জায়গাতেই অবস্থিত। একটি স্কুল দেখছেন, এটি অযৌক্তিক একটি স্কুল। আমি মনে করি অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, তৎক্ষণিক কোনো ছাত্রছাত্রী নামলে অ্যাক্সিডেন্টের ভয়াবহতা থাকে। আমরা এই মুহূর্তে কুষ্ঠ হাসপাতালের মিশন গেট অর্থাৎ লিচু বাগানের আগেই আমরা অবস্থানে রয়েছে। আজকের এই লিচু বাগান হবে আগামী দিনের উপশহর, যারা রাঙ্গামাটি রোড, বান্দরবন, রাজস্থলী, ইন্ডিয়ার সাথে রাজস্থলী রোডের সংযোগ এই লিচু বাগান। ভবিষ্যতে এই লিচু বাগানেই হবে সব ধরনের ভালো মন্দই সবার শীর্ষে থাকবে, কারণ এটি চট্টগ্রাম শহরের কয়েকটি মুখের সাথে এর সংযোগ রয়েছে, যা ভারত পর্যন্ত যাওয়া যাবে এই রোড দিয়ে। এটি হচ্ছে দক্ষিণ নিশ্চিন্তাপুর স্টেশন। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ।